একেবারে অল্প দামের মধ্যে ইউনিক ডিজাইন। এই প্রোডাক্টটা কিন্তু আরো সুন্দর। ম্যাক্সিমাম প্রোডাক্টের ডিসকাউন্ট চলতেছে। এই প্রোডাক্টটা আজ থেকে মনে করেন এক বছর আগেও যেই রেট ছিল, এখন তার থেকে আরো 20 টাকা কম। ধরনের লেডিস ব্যাগের যে ব্যাকপ্যাকগুলো আপনি দেখতে পাচ্ছেন এখন যারা ব্র্যান্ডের, এই যে একটা রয়েছে প্রিন্টার ড্যানিশ ব্র্যান্ডের, এবং এটা খুবই সুন্দর এবং খুবই রানিং। কারণ আমার ব্যবসাটা হচ্ছে পাইকারি ব্যবসা। আমাদের এই শোরুমে কিন্তু বর্তমানে ব্যাগের মেলা চলতেছে।
এদিকে লেডিস ব্যাগের কালেকশন, জেন্টস কালেকশন, এদিকে ট্রাভেল কালেকশন, মানে এত এত ব্যাগ। চকবাজারে তো আরো অনেক শোরুম দেখছি, মানে এত কালেকশন তো কোথাও নাই।
দাদা আমার যাক, এই ব্যাগটা কিন্তু একটা হট আইটেম, খুব সফটের একটা ব্যাগ, ট্রাভেল ব্যাগ। আর আমরা কিছু প্রোডাক্ট আমরা নিজেরা খুব ব্রেন খাটিয়ে আমরা তৈরি করি। হ্যাঁ, এরকম ট্রাভেল ব্যাগ কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এই যে সামনের যে আউটলুকটা, সোনামণিদের জন্য স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ যদি আপনি চান একেবারে গ্যারান্টিযুক্ত ব্যাগ, কি সুন্দর সুন্দর ব্যাগ। হ্যাঁ, কর্পোরেট লেভেল, তারপর আপনার কলেজ ভার্সিটি, তারপর ল্যাপটপ ক্যারি করার জন্য অনেক ডিজাইন, একদম কম দামি থেকে শুরু করে দামি। আপনি তারপর আপনার এই যে কাপড় হ্যান্ডেলের ট্রলি রয়েছে এখানে, আপনার এখন ডেলিভারির কাজ চলতেছে। তো এই দেখেন এই ট্রলিগুলো আপনার আমরা ডিজাইনটা খুবই সুন্দর। হাই ভিউয়ার্স, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সকল ব্যাগ ব্যবসায়ীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী বাজারের সেরা ব্যাগ বিক্রি করে এবং বাজারের সবচেয়ে কম দামে বিক্রি করে। আর আমাদের শোরুমে সব সময় বিভিন্ন অফার তো থাকছেই। বর্তমান সময়ে রয়েছে ব্যাগের মেলা, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগের মেলা চলতেছে আর অবিশ্বাস্য মূল্য ছাড় রয়েছে। আরেকটি অফার রয়েছে, সে অফারটি বাংলাদেশে এই প্রথম একমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী দিচ্ছে। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ব্যাগের প্রচুর প্রচুর কালেকশন আপনার এখানে, লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ, সব ধরনের কালেকশন।
হচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে একই শোরুমে মফস্বলে যারা ব্যবসা করে তাদের যত রকম ব্যাগ দরকার একই শোরুমে সব পেয়ে যাবে। আমাদের শোরুমটা আমরা এইভাবে সাজিয়ে রেখেছি। তো এখানে আমরা লেডিস ব্যাগের ভিতরে আমি দেখাবো আমাদের কাছে একেবারে অল্প দামের মধ্যে ইউনিক ডিজাইন।
আচ্ছা
আপনি যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর এবং এগুলো কিন্তু চাইনিজ, এই যে মেটেরিয়ালসটা দেখতে চাইনিজ মেটেরিয়ালস দিয়ে অল্প দামের মধ্যে আমরা এই প্রোডাক্টগুলো করেছি। এই যে আমার হাতে যে প্রোডাক্টটা মাত্র 330 টাকা।
আচ্ছা,
330 টাকার মধ্যে কিন্তু আপনি একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট পাচ্ছেন। পাশাপাশি আমার হাতে এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু আরও সুন্দর। এই প্রোডাক্টটাও কিন্তু দেখেন, আমি একটা কথা বলি, আমাদের ডিসকাউন্ট, এই প্রোডাক্টটার মূল্য ছিল 350 টাকা, এখন এটা 20 টাকা লেস, 330 টাকা। এভাবে করে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের ডিসকাউন্ট চলতেছে। এই যে আমরা যে বলি যে মেলা, এই মেলায় আমাদের ডিসকাউন্ট হিসেবে আমাদের সেল চলতেছে। আর আরেকটা কথা হচ্ছে, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আজ থেকে এক বছর আগের মালের যেই দাম, এক বছর পরেও সেই দাম, বরং আরো কমছে, এক টাকাও বাড়ছে এই কথা কেউ বলতে পারবে না।
বাড়ে নাই। ওকে,
এটা হচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির বৈশিষ্ট্য। এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর।
দাম 360 টাকা, এখন মাত্র 320 টাকা।
আচ্ছা, আগের থেকে 40 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 40 টাকা ডিসকাউন্ট।
ওকে,
এইভাবে ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে। এই যে আমার হাতে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট আমাদের দীর্ঘ দিনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা এত চলে, এই প্রোডাক্টটা আজ থেকে মনে করেন এক বছর আগেও যেই রেট ছিল, এখন তার থেকে আরও 20 টাকা কম, 310 টাকা ছিল, এখন 290 টাকা।
আচ্ছা, ওকে,
আমি প্রয়োজন 280 টাকা সেল করে দিব এটা।
আচ্ছা আচ্ছা।
তো এইভাবে করে আমাদের এখানে অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই যে বড় প্রোডাক্টগুলো রয়েছে, হ্যাঁ, এই ধরনের বড় বড় প্রোডাক্ট রয়েছে, এই যে প্রোডাক্ট রয়েছে। আবার এই ধরনের আপনার এই যে লুজ, যারা একটু মহিলারা কাপড় চোপড় নিয়ে চলাফেরা করে, এই ধরনের প্রোডাক্ট রয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে ব্যাকপ্যাকের আপনার বেশ অনেক কালেকশন রয়েছে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি চাইনিজ প্রোডাক্টেরই কপি করা। হ্যাঁ, এটা কিন্তু আপনার অনলাইনে চরম হিট একটি ব্যাকপ্যাক। এই ব্যাকপ্যাকগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর ব্যাকপ্যাক। তো এই ধরনের লেডিস ব্যাগের যে ব্যাকপ্যাকগুলো আপনি দেখতে পাচ্ছেন এখন কিন্তু মানে খুব চলে এই ব্যাকপ্যাকগুলো। যে এক কালারের, যেমন জারা ব্র্যান্ডের, হ্যাঁ, জারা ব্র্যান্ডের এই যে একটা রয়েছে প্রিন্টের ড্যানিশ ব্র্যান্ডের, এই যে একটা রয়েছে আপনার স্মার্ট ব্র্যান্ডের, হ্যাঁ, এই ধরনের ব্র্যান্ডেরগুলো কিন্তু আমাদের কাছে এই ব্যাকপ্যাকগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার মধ্যে এই যে একটা আপনার এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকার এবং মেয়েদের খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এই যে একটা লুজ, এটা হচ্ছে আপনার একেবারে লেদার লেদার ভাব, হ্যাঁ, লেদারের মতো দেখতে। এই ধরনের ব্যাকপ্যাকগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং এটা খুবই সুন্দর এবং খুবই রানিং। এবং আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা ব্যাকপ্যাক, এই ব্যাকপ্যাকটা কিন্তু একেবারেই নতুন আসছে এবং এটার যে আপনার ইয়েটা, এই যে ফেব্রিক্সটা, এটা কিন্তু একেবারে নতুন, একদম নতুন আসছে। হ্যাঁ, তো এই রকম ব্যাকপ্যাকগুলো কিন্তু আমাদের কাছে একটি দুটি নয়, মানে অসংখ্য ডিজাইন রয়েছে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন সবগুলো শুধু স্যাম্পল। আর এখানে দেখছেন, এখানেও কিন্তু আমাদের অনেক স্যাম্পল। হ্যাঁ, আর আমাদের কিন্তু মাল স্টকে রয়েছে। আবার এই পাশে আপনি একটু যদি ক্যামেরাটা ধরেন, এই পাশে কিন্তু একটু ডিফারেন্ট কিছু ভ্যানিটি ব্যাগ রয়েছে। এই ভ্যানিটি ব্যাগগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বাজারের থেকে একটু ভিন্নতা রয়েছে, আর দামের দিক থেকে তো অবশ্যই ভিন্নতা রয়েছে। আমি একটা কথা বলবো, বাজারের যেই প্রোডাক্টটা আপনি দেখবেন, আমার কাছে সেই প্রোডাক্টটা মিনিমাম 20 টাকা, 30 টাকা, 40 টাকা পর্যন্ত কম পাবেন। কারণ আমার ব্যবসাটা হচ্ছে পাইকারি ব্যবসা, আর পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হচ্ছে কম লাভ করা। এই পন্থাটা অনেকে অবলম্বন করে না, কিন্তু আমরা করে থাকি। আরেকটি কথা হচ্ছে, আমাদের এই শোরুমে কিন্তু বর্তমানে ব্যাগের মেলা চলতেছে এবং মেলা হিসেবে আমরা একটি ছাড় দিচ্ছি। এমনিতে নর্মালি আমরা ডিসকাউন্ট দিই, আরও ডিসকাউন্ট দিচ্ছি, পাশাপাশি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। অর্থাৎ পাইকারি ব্যবসা যারা করেন
আলতাফ ভাই, এই শোরুমটায় তো আরো শত শত কালেকশন, এদিকে লেডিস ব্যাগের কালেকশন, জেন্টস কালেকশন, এদিকে ট্রাভেল কালেকশন, মানে এত এত ব্যাগ। চকবাজারে তো আরো অনেক শোরুম দেখছি, মানে এত কালেকশন তো কোথাও নাই।
দাদা আমার যাক ধন্যবাদ দাদা। আমাদের এখানে আসলে আমি তো প্রথমেই বললাম, আমাদের ব্যাগের জগতে সব রকম ব্যাগ আমরা রাখার চেষ্টা করি। আমাদের কাস্টমারের পালসগুলো আমরা বুঝি।
আচ্ছা, ওকে,
কাস্টমার আমাদের কাছে, আমরা যে এত দাওয়াত দিব আপনাদের মাধ্যমে, এখন কাস্টমার এসে যদি প্রোডাক্ট না পায় তারা কিন্তু লজ্জা পাবে, আমাদের কাছে খারাপ লাগবে।
আচ্ছা।
আমরা এমনভাবে আমরা আগে আমাদের শোরুমের প্রোডাক্টগুলো রেডি করেছি, এরপর আমরা কাস্টমারকে দাওয়াত দিই। এই দেখেন দাদা, এই যে আমাদের একটা ব্যাগ আসছে, এই ব্যাগটা কিন্তু একটা হট আইটেম।
আচ্ছা।
এটা হচ্ছে বিশেষ করে আমাদের মা বোনেরা এই ব্যাগটা খুব পছন্দ করে।
আচ্ছা।
খুব সফটের একটা ব্যাগ, ট্রাভেল ব্যাগ।
ওকে, আচ্ছা।
এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের কাছে একটু ডিফারেন্ট, আমরা বলি আমাদের কাছে একটু ডিফারেন্ট পাবেন। দেখেন আমাদের কাছে সম্পূর্ণ ডিফারেন্ট। আমাদের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার সব জায়গায় অ্যাভেলেবেল পাবে না। আর আমরা কিছু প্রোডাক্ট আমরা নিজেরা খুব ব্রেন খাটিয়ে আমরা তৈরি করি। হ্যাঁ, চায়না প্রোডাক্টগুলোকে আমরা কপি করি, তো কপি করে আমরা এই কপি করে রাখি। আর আমাদের কাছে দেখতে পাচ্ছেন আপনি এখানে মোটামুটি আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি। ডিসপ্লের মধ্যে আমাদের কাছে আমরা কাস্টমারকে সহজে বোঝানোর জন্য আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি। এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু আপনার অনেক দামি একটা ব্যাগের কপি। হ্যাঁ, এরকম ট্রাভেল ব্যাগ কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এই যে সামনের যে আউটলুকটা, এই ডিজাইনটা কিন্তু সব জায়গায় পাবেন না। কম দামি চান, হ্যাঁ, এই কম দামি ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রাভেল ব্যাগের মধ্যে আবার চেইন ব্যাগ যেগুলো, এই যে আপনার নিচের চেইন, হ্যাঁ, এই নিচের চেইন, এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আবার একদম কম দামি যে ট্রাভেল ব্যাগগুলো, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলো একেবারে নাম কাওয়াস্তে। হ্যাঁ, তারপর আপনার এই ধরনের বেবি ব্যাগগুলো অনেকে চায়, এই বেবি ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বেবি ব্যাগগুলো তো অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে। এই ধরনের বেবি ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বেবি ব্যাগের মধ্যে দেখেন যে নিউ কাপড়ের একটা ব্যাগ আসছে, এই ব্যাগটা আমাদের কাছে পেয়ে যাবেন। এইভাবে করে আপনি আমাদের কাছে এই যে আপনারা দেখেন, এই যেগুলো হচ্ছে আপনার travel bag plus school, college, varsity, corporate লেভেলে সবাই এই ব্যাগগুলো ব্যবহার করে। এই ব্যাগগুলোর মধ্যে আপনি আমাদের কাছে একেবারে হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি পর্যন্ত পেয়ে যাবেন। আপনি এই দেখেন বর্তমান অনলাইনে কিন্তু এই ব্যাগগুলো চরম হিট। আর অনলাইনে যারা ব্যবসা করে তাদেরকে বলবো, অনলাইনে সেল হয় এমন যত রকম প্রোডাক্ট রয়েছে সব প্রোডাক্ট পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। কারণ আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে পাবেন না এরকম কোনো ব্যাগ আমি নাই। এই যে সোনামণিদের জন্য স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ যদি আপনি চান একেবারে গ্যারান্টিযুক্ত ব্যাগ, আমার কাছে সেই ব্যাগগুলো রয়েছে। একটা ব্যাগ ইনশাআল্লাহ 2-3 বছরে কিচ্ছু করতে পারবেন এরকম একটি ব্যাগ। এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আমার এই যে আপনার হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু খুবই স্পেশালি একটা ব্যাগ, আপনার খুবই সুন্দর। এবং আপনার ওই যারা ক্লাস 3-4 এই বাচ্চাদের জন্য এই ব্যাগগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এই ধরনের স্কুল ব্যাগগুলো যারা কালারিং স্কুল ব্যাগগুলো চান, এই ধরনের আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। এই ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, দেখেন আমাদের কাছে কত সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। এগুলো হচ্ছে একেবারে চায়নারই কপি করা, চায়নার কপি করা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ, কি সুন্দর সুন্দর ব্যাগ। হ্যাঁ, এরকম ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল। তো এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু আপনার এগুলো হচ্ছে কর্পোরেট লেভেল, তারপর আপনার কলেজ ভার্সিটি, তারপর ল্যাপটপ ক্যারি করার জন্য, কাপড় চোপড় নিয়ে ট্রাভেল করার জন্য সব কাজে চলবে একটি ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই যে একটা ব্যাগ আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু আরও সুন্দর। হ্যাঁ, একদম অনলাইন প্রোডাক্ট। এই দেখতে পাচ্ছেন এই যে একটা অনলাইন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু ম্যাক্সিমাম আপনার অনলাইন প্রোডাক্ট। এই প্রোডাক্টটার মধ্যে এই যে একটা প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা তো আপনার চরম হিট। এটাকে আপনার কেউ বলে ব্রিফ কেস। হ্যাঁ, এটা এইভাবে নেওয়া যাবে ব্রিফ কেস।
আচ্ছা,
আবার এটার আলাদা বৈশিষ্ট্য রয়েছে, এখান থেকে ফোল্ডিং অর্থাৎ বড় করা যাবে, বড় করা যাবে। তারপর আপনার দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে আপনার খুব সুন্দর একটি ডিজাইনের, এবং এটা চায়না ব্র্যান্ডেরই একেবারে টু কপি করা। হ্যাঁ, আর এবার এটা তো দেখতে পাচ্ছেন আপনার এই যে ভিতরে আপনার এখান থেকে ল্যাপটপ ক্যারি করার জন্য আপনার ল্যাপটপের রাখার যে যত চেম্বার রয়েছে, এইভাবে করে আপনি আমার শোরুমের যদি আমি একটা একটা করে ব্যাগ আপনাকে দেখাতে চাই দাদা, তা আমার মানে মিনিমাম 2 ঘন্টা সময় দিতে হবে, বুঝতে পারছেন?
চেম্বার রয়েছে।
আপনি এদিকে দেখতে পাচ্ছেন এই যে ব্যাগগুলো, এই যে আপনার ব্যাগগুলো, আপনার সব ব্যাগ, হ্যাঁ, শুধু আপনাদের জন্য, কাস্টমারদের জন্য আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি, যাতে আমরা অল্প সময় তাদেরকে দেখাতে পারি। আমাদের কাছে রয়েছে এক বড় বড় সাইজ, হ্যাঁ, একদম কম দাম। এই যেখানে আমি তো ব্যাগের দামগুলো আসলে বলতে পারি না, কারণ আমাদের তো পাইকারি ব্যবসা, পাইকারি ব্যবসা সব প্রোডাক্টের দাম বলা ঠিক না, কারণ আমাদের এই ভিডিওটা যারা পাইকারি কাস্টমার দেখবে তারা বুঝতে পারলেই চলে। খুচরা যেহেতু আমরা বিক্রি করি না, তো অনেক সময় দামগুলো বললে খুচরা কাস্টমার আমাদেরকে একটু বিরক্ত করে। এটা বিরক্ত বলা যাবে না, তারাও আমাদের কাছ থেকে চায়, তো আমরা আসলে তাদেরকে সার্ভিসটা তখন দিতে পারি না। এই জন্য এই যেমন আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু অনেক বড় একটি ব্যাগ, এবং এই ব্যাগটা আপনার একেবারে অনায়াসে 1 থেকে 2 বছর ব্যবহার করতে পারবে, অথচ এই ব্যাগটার মূল্য মাত্র 300 টাকা। হ্যাঁ, তো তৈরি করে থাকি আমরা। আবার আমার হাতে যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, বড় ব্যাগ, দাম কম, এইরকম অনেক ব্যাগ আমাদের কাছে রয়েছে, অনেক রয়েছে আমাদের কাছে এরকম ব্যাগ। তো এই টাইপের যারা বড় বড় কম দামের মধ্যে ব্যাগ চান, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী সব সময়ের জন্য এই ধরনের ব্যাগ পেয়ে যাবেন, সব সময়ের জন্য। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ব্যাগ, খুবই সুন্দর একটি ব্যাগ কাছে আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে বলবো, যারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী এখনও ভিজিট করেননি, আমাদের শোরুমে আসেননি, তাদেরকে বলবো আমাদের শোরুমটা আপনারা অন্ততপক্ষে একবার ভিজিট করেন। আপনারা ভিজিট করলে আমাদের শোরুমে কি প্রোডাক্ট রয়েছে বা আপনারা এসে দেখতে পারবেন, বুঝতে পারবেন।
তো আমাদের কাছে এত পরিমাণ প্রোডাক্ট, আমি কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই বুঝতেছি না। হ্যাঁ, আমাদের কাছে এত পরিমাণ প্রোডাক্ট। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ফ্যাশন ব্যাগগুলো রয়েছে, এই ফ্যাশন ব্যাগগুলো হচ্ছে আপনার এই ধরনের ফ্যাশন ব্যাগ। আপনার এই যে ডিজাইন রয়েছে, একাধিক ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে। হ্যাঁ, এই যে এই ধরনের ফ্যাশন ব্যাগগুলো, এখানে ফ্যাশন ব্যাগগুলো রয়েছে। এই ব্যাগগুলো কিন্তু আপনার এখন স্কুল, কলেজ, ভার্সিটি, তা ইয়াং যে ছেলেরা তারা কলেজে ভার্সিটিতে যায়, এই ধরনের ফ্যাশন ব্যাগগুলো নেওয়া যায়। আর এখানে রয়েছে আমাদের 4G bag, যেটাকে 4G বলে, অর্থাৎ 4 ভাবে ব্যবহার করা যায়, এই জন্য এটার নাম হচ্ছে 4G। এই 4G ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল এবং অনেক ডিজাইন, একদম কম দামি থেকে শুরু করে দামি। আপনি এই ব্যাগটা একটু ক্যামেরাটা ধরেন একটু, এই যে দেখেন, এই ব্যাগগুলো হচ্ছে আপনার 4G bag. এগুলো আপনার অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন রয়েছে। আপনি যেমন চান ইনশাল্লাহ তেমনই আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, একদম কম দামি থেকে শুরু করে দামি। আমি আবারও বলছি, আমাদের শোরুমে আপনি সব ধরনের পেয়ে যাবেন, কম দামি থেকে শুরু করে দামি দামি ব্যাগ পেয়ে যাবেন। আর এগুলো রয়েছে আপনার জেন্টস সাইড ব্যাগ। এই সাইড ব্যাগগুলোর মধ্যে তো আমাদের অনেক ডিজাইন রয়েছে, মিনিমাম 100 ডিজাইন রয়েছে, 100 ডিজাইন। হ্যাঁ, আপনি এটা এখানে দেখেন, এটা এখানে ক্যামেরা ধরেন, এগুলো রয়েছে সাইকেল ব্যাগ। হ্যাঁ, এগুলো যারা ওই আপনার সাইকেল চালায় বিশেষ করে তারাই ব্যবহার করে, এই ধরনের ব্যাগগুলো রয়েছে। আবার এই পাশে আপনি দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরাটা এই ধরনের একটু, এগুলো রয়েছে আপনার হচ্ছে ক্রস ব্যাগ। হ্যাঁ, যারা ওই একাধিক মোবাইল ব্যবহার করে বা বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট ব্যবহার করে, এই ব্যাগগুলো রয়েছে। তো এক কথায় আমাদের শোরুমে আমি বলবো ব্যাগের জগতে সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন। তো আর দেরি না করে আমাদের শোরুমটা আপনারা ভিজিট করেন। আমাদের শোরুমে আপনি আসলে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এরকম না, আমাদের প্রোডাক্টগুলো দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই নেবেন, তো আর ভালো না লাগলে নেবেন না। তো ইনশাল্লাহ ভালো লাগতেই হবে।
এদিকে সব হচ্ছে ট্রলির কালেকশন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ট্রলি দেখতে পাচ্ছেন, আমাদের কাছে লুপিন ব্র্যান্ডের ট্রলি রয়েছে।
এখানে
তারপর আপনার এই যে কাপড় হ্যান্ডেলের ট্রলি রয়েছে। এখানে আপনার এখন ডেলিভারির কাজ চলতেছে, তো ডেলিভারির সময় একটু এলোমেলো রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আপনার একদম দেখেন আপনাদের ট্রলিগুলো এই যে এখানে রয়েছে। এই ট্রলিটা খুলতো একটু, এই ট্রলিটা খুলে দেখেন, এই যে একটা হ্যাঁ, এই দেখেন এই ট্রলিগুলো আপনার আমরা এই দেখেন এই চাকাগুলো দেখেন, এটা হলো আপনার নতুন চাকা আসছে এবং প্রোডাক্টের ডিজাইনটা দেখেন একেবারে আনকমন ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। তো এইরকম আপনি এই মালটা এইটা একটু দেখেন, ক্যামেরা ধরছেন এটা, এই ধরনের ট্রলিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল এবং খুবই দেশি এবং বিদেশি উভয়টি আমাদের কাছে পাবেন। আমাদের এখানে ট্রলি দেখতে পাচ্ছেন ডিসপ্লে করা রয়েছে। তারপরে এদিকে একটু পিছিয়ে যান, পিছিয়ে একটু দেখাই। এই যে আমরা এখানে ডিসপ্লে দিয়ে রেখেছি, ডিসপ্লে রয়েছে আমাদের ট্রলি। হ্যাঁ, এই যে রয়েছে আপনার বিদেশি ট্রলি, এই যে বিদেশি ট্রলি রয়েছে। তো এইভাবে করে আমাদের তো ভিউয়ার্স, আমাদের ট্রলি তো দেখালাম আপনাদেরকে, আর দেখানোর মতো অনেক কিছু রয়েছে, আসলে সময় তারপরও মনে হয় ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে। তো আমরা বড় ভিডিও করলে পাবলিক আসলে দেখতে চায় না। তো আমাদের সর্বশেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশনে থাকবে, তারপরও আমি বলে দিই, ঢাকা চকবাজার, মদিনা আসিক টাওয়ার, বেসমেন্ট 2। আমরা দুইটা আন্ডারগ্রাউন্ড, আপনি 2 নম্বর গেট দিয়ে সরাসরি দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী। আরেকটি কথা হচ্ছে, সারা বাংলাদেশে আমাদের এই কন্ডিশনে প্রোডাক্ট ডেলিভারি দেই। আপনারা যারা সরাসরি আসতে পারবেন না, ভিডিও কলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনারা আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখাবো। আপনাদেরকে যেটা দেখাবো ইনশাল্লাহ আমরা সেটাই দিব। আমরা সততা নিয়ে ব্যবসা করি, অতএব কোনো দুশ্চিন্তা করবেন না। আমাদের প্রোডাক্টগুলো হাতে পাবেন, মূল্য পরিশোধ করবেন, সেই সুব্যবস্থা রয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।